Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস, সেটা হলো কি খাদ্য শৃঙ্খলের বৈশিষ্ট্য। যে এই খাদ্য শৃঙ্খলের বৈশিষ্ট্য আমরা কেন পড়ব? কারণ আমরা যে মানুষ বা পশু পাখি যারা বেঁচে আছে সবটুকুই কিন্তু খাদ্য শৃঙ্খলের উপর ডিপেন্ড করে বেঁচে আছে। তো খাদ্য শৃঙ্খলের বৈশিষ্ট্য আমাদের জানতে হবে এবং আমাদের পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম পয়েন্ট, সবুজ উদ্ভিদ খাদ্য শৃঙ্খলের উৎপাদক। তো কি গাছপালা মানে সবুজ উদ্ভিদ খাদ্য শৃঙ্খলের কি উৎপাদক। উৎপাদক খাদ্য শৃঙ্খলের ভিত্তি স্তর বা প্রাথমিক স্তর গঠন করে। মানে যে খাদ্য উৎপাদন করে সে কি করে? খাদ্য শৃঙ্খলের ভিত্তি স্তর বা প্রাথমিক স্তর গঠন করে। খাদ্য শৃঙ্খলের প্রকৃতি অত্যন্ত কি জটিল। খাদ্য শৃঙ্খলের প্রকৃতি কি অত্যন্ত জটিল। মনে রাখবে, যদি পরীক্ষায় প্রশ্ন করে যে খাদ্য শৃঙ্খলের প্রকৃতি কি, জটিল, সরল বা উপরে কোনটি নয়, তখন তুমি কি লিখবে? যদি সবটা মানে এই সবটা ভিডিও তুমি ওয়াচ করো তখন তুমি বুঝতে পারবে এখানে এটা কি জটিল। তো এটা একটা গুরুত্বপূর্ণ একের মান হয়ে গেল। খাদ্য শৃঙ্খলে খাদ্য স্তরের সংখ্যা সীমিত থাকে। কি? খাদ্য শৃঙ্খলে খাদ্য স্তরের সংখ্যা সীমিত থাকে। পরীক্ষার মধ্যে প্রশ্ন করতে পারে যে খাদ্য শৃঙ্খলে খাদ্য স্তরের সংখ্যা সীমিত না অসীম, তো এটা কি সীমিত হবে। ওকে, খাদ্য শৃঙ্খলের ভিত্তি স্তর থেকে যতই উপরের দিকে ওঠা যায় ততই জীবের সংখ্যা কমে, কিন্তু আকার বৃদ্ধি পায়। কি? খাদ্য শৃঙ্খলের ভিত্তি স্তর থেকে যতই উপরের দিকে ওঠা যায় ততই জীবের সংখ্যা কমে, কিন্তু আকার বৃদ্ধি পায়। ওকে, এই জিনিসটা মনে রাখবে। তো এই যে পাঁচটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, আমি আবারও রিপিট করছি যে সবুজ উদ্ভিদ খাদ্য শৃঙ্খলের উৎপাদক, উৎপাদক খাদ্য শৃঙ্খলের ভিত্তি স্তর বা প্রাথমিক স্তর গঠন করে, খাদ্য শৃঙ্খলের প্রকৃতি অত্যন্ত জটিল, খাদ্য শৃঙ্খলে খাদ্য স্তরের সংখ্যা সীমিত থাকে, খাদ্য শৃঙ্খলের ভিত্তি স্তর থেকে যতই উপরে ওঠা যায় ততই জীবের সংখ্যা কমে, কিন্তু আকার বৃদ্ধি পায়। ওকে, তো আশা করব এই প্রশ্ন উত্তরটা সবাই বুঝে গেছো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে অথবা হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং বেল আইকনে অল করে রাখবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।